কি সব ভালো তো? Hello what's up guys, welcome to back my YouTube channel guys. তো আজকে অনেক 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 রকমের ভিডিও এনেছি যেগুলো দেখে তোমরাও কিছু শিখতে পারবে আর কিছু আমিও শিখতে পারবো। তো যাই হোক, বেশি না বকে বাট আজকে ভিডিওটি শুরু করা যাক, let's start. সেরকম কিছুই না গাইস, যখন তার বর বলে যে আমি এক বছরের জন্য কাজে যাচ্ছি বাইরে, তো আমাকে তো তুমি দেখতে পাবে না, তাই জন্য তোমাকে এই ফোনটা কিনে দিয়ে গেলাম, তুমি আমাকে ভিডিও কল করবে। বউ বলছিল ওরা ভিডিও কল গাধার ঘাড়ে গেছে, আগে কিছু রিল বানিয়ে নি। এটাই হয়েছে ভাই, এটাই হয়েছে। মেয়েটা ওরা পিছন থেকে দেখছে, মা আবার এমনি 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 করে কি করছে।
বোন আজকে আমাদের গুড মর্নিং কিভাবে বলে সেটা শেখাবে, বল।
আমরা কি গুড মর্নিং বলতে জানি না? তো যাই হোক, বোন যখন শেখাবে তো আমাদেরকে শিখতে হবে আর আমাকেও শিখতে হবে। আমিও গুড মর্নিং বলতেও জানি না। চলো দেখি শুনি।
জোরে বল।
Good morning. যাই হোক, ও গুড মর্নিংই বলেছে ঠিকই, গুড মর্নিং।
প্রতিদিন এত কোম্পানির কয়েল জ্বালায় কোনো কাজ হয় না, তাই ভাবলাম আজ আমি কয়েলের পাকোড়া বানিয়ে নিজে খেয়ে ফেলবো। আর।
গাঁড় মেরেছে। বেঁচে থাকতে ওরা আর কি দেখতে হবে আমি এটাই ভাবি মাঝে মাঝে। এই আজ থেকে কিছুদিন আগে দেখছিলাম গোলাপ ফুলের পকোড়া, হ্যাঁ তোমার বেগুনের সালা নানা রকম দাদুর বিচি ফুলগুলি কত কি বানাচ্ছিল। আজকে আবার সালা মর্টিনের পকোড়া বানিয়ে খেয়ে নিলি। দেখিস আবার বড় নিচে দুটো চুষতে না দিলে আবার ভেজে খেয়ে নিস না আবার। হ্যাঁ ওরা রেখে কি হবে, খেতেই দিচ্ছে না, ভেজেই খেয়ে নেবো। করিস তোর সাথে এরকম কোনোদিন হয়েছে? চলতে চলতে হঠাৎ পড়ে গেলে? কিন্তু রিলসে হয়, তা আবার দুষ্টু রিলস করছে, এটা কি মানা যায় যে ও পড়বে না? আবার পড়লো পড়লো, যার বউ তাকে না ধরে অন্যকে উঠিয়ে নিল। আরে বউ গাঁথার কাড়ে গেছে, এইটাকেও দেখি, ওটাকেও হ্যান্ডেল করা যাবে, এটাকেও হ্যান্ডেল করা যাবে। এটার সঙ্গে কিন্তু আমার কোনো বাস্তবের কোনো ইয়ে নাই, এটা ভিডিওর জন্যই বললাম। আগে কিছু খা, তারপর ওকে তুলবি। তোর বউটা হালকা পাতলা বলে, রোগা পাতলা বলে পুঁই করে তুলে দিস বলে একে তুলে দিবি নাকি? এ দুষ্টু বড় লেওড়া। আমি আজকে গাল দিচ্ছি কেন? আমি গাল দিইনি কিন্তু আমার মুখটা গাল দিচ্ছে। যাই হোক, কিছু খা, কিছু খা। এতদিন পরে দুষ্টুর একটা কোনো ভালো ড্রেস পরে আমি রিল বানাতে দেখলাম না। ছাড়া তো বগল ছেঁড়া না, মানে এর আগে বগল ছেঁড়া, না হলে বুকটাই কাটা, নাহলে প্যান্ট অর্ধেক নেই অর্ধেক আছে, এরকমই দেখেছি রিলগুলো। স্বাভাবিক, তোমরাও দেখেছো। তো আমি ফার্স্ট টাইম আজকে দেখলাম কোনো ভালো পোশাক পরে ভাই রিল বানাচ্ছে।
কাকাটা পিছন থেকে ভিডিও করছে, বলছে এরকম সরকারি পোঁত দুলানো কোথায় দেখতে পাবো, বউ যদি রাতের বেলায় না দেয় তো বাথরুমে গিয়ে এটাই কাজে লেগে যাবে। এই তুলে নি, তুলে নি, ভালো, তুলে নাও, তুলে নাও কাকা, ভালো করে বাথরুমে গিয়ে দেখা হবে। তুলে
ये दर्द है ना, ये वाला पीला छोड़ो, बस ये।
আমিও ভাবছি একটা মেসেজের এরকম এক্সারসাইজের একটা কাউন্টার খুলবো, সবাই চলে এসো। হ্যাঁ, শুধু মেয়েরা আসবে কিন্তু ছেলেরা না। আজব লেওড়া বাড়া, মানে মেসেজের নামে কত কিছু মেসেজ করে দিচ্ছ তুমি। হ্যাঁ, এগুলো মানা যায়? তোমার বউ ঘরে বউ নেই, কেন না তোমার? আমার সাথে গার্লফ্রেন্ড থাকলে তো আমাকে
এত শুরু করে।
চলাই আমার কাছে বড় করে দিচ্ছি। এই কাট কাট।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ধৈরা নিয়া ভৈরা দিল, ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
তো সো ফাইনালি গাইস ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেল নতুন হলে লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও গাইস। আর 1K খুব কাছাকাছি আমরা আছি, তো ঝটাপট সবাই সাবস্ক্রাইব করে দাও। দেখাচ্ছ কোনো নেক্সট ভিডিওতে এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ভালো থাকো, সুস্থ থাকো। আর 1K subscriber জন্য ওয়েট করছি, আর তোমরা ওয়েট করছো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। Love you boss, tata.